সিদ্দিকী বলে যে অন্য কোনো দল করতে পারো, তুমি অন্য কোনো দল করো, তাও করবো না। আমি আইএসএফ করছি, আইএসএফ করবো, আমি পার্টি নাও করি বসে যাবো, কিন্তু অন্য দলে কোনো প্রশ্নই আসে না।
এখানেই শেষ নয়, এই সভা থেকে
আজকে সন্দেশখালী থেকে ছশো লোক আসতে পারেনি তারা ভয়তে, শাসক দলের ভয়তে, ওদের ব্যাপারে কি বলবেন আপনি?
দেখুন, অনেক মানুষের প্রাণের আশা সবার আছে, যেভাবে শাসক দল তাণ্ডব চালিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, যারা ভয়তে আসেনি আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসতে পেরেছেন কোনো ব্যাপার না, আপনারা আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে আসার চেষ্টা করবেন। আর ভোটটা দিয়ে মানে আক্তার আলী রহমান বিশ্বাস আমাদের বসিরহাটের লোকসভার ক্যান্ডিডেট, তানাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, আমি এটুকু আশা তাদের প্রতি।
ওরা ওনারা বলছেন যে আমরা ভোট দেবো আইএসএফ কে, আমরা টিএমসি করবো না, বিজেপি করবো না, কিন্তু আমরা মিটিংয়ে যাচ্ছি না ভয়তে শাসক দলের। এর ব্যাপারে কি বলবেন আপনি? সাহস যোগাবেন কি আমাদের?
দেখুন, যারা ওই কথা যারা আসতে পারছে না, আগামী দিনে আমি আমি মহিলাদেরকে আনবো। আমি আমি আইএসএফ নেত্রী, আমি বসিরহাট লোকসভার মধ্যে সাতটা বিধানসভায়, প্রত্যেক বিধানসভায় যাচ্ছি এবং যাব। মা বোনেদের কিভাবে সামনে আনতে হয় সেটা আগামী দিনে আইএসএফ নেত্রী আয়েশা বিবি দেখিয়ে দেবে সময়ের।
আপনারা কি ভোট লুট করে জিতবেন টিএমসিদের মতো?
সিসি ওরকম কথা বলবেন না, আমাদের মন মানসিকতা ওরকম নেই। আর আমরা আরো একটা কথা বলি, আইএসএফ সমাজ পরিবর্তন করতে এসছে, আইএসএফ এর মধ্যে চোর দুর্নীতির কথা বলাটাও পাপ।
কি বলবেন, তৃণমূলের শক্ত ঘাঁটিতে আজ তৃণমূল সমর্থক কর্মীরা আইএসএফ এ পঞ্চাশ থেকে একশো মানুষ তারা যোগ দিয়েছে, এটাই কি তাহলে সরবেড়িয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতাদের দুর্বলতা?
দেখুন, মানুষ বুঝে গেছে শাসক দল চোর দুর্নীতি, যে রাজ্যে শিক্ষা চুরি হয়, যিনি এখন মাননীয় মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও উনি একটা মহিলা, মানে মহিলা একটা মা জাতি, তিনি সব থেকে মা চায় যে সন্তানরা আগে শিক্ষায় মানে শিক্ষিত হোক। আর উনি মা হিসাবে আমাদের মানে রাজ্যে থেকে তিনি কি করছে, তারা দলবল দিয়ে শিক্ষা বিক্রি করছে। এর থেকে ধিক্কার, এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে? আমি ধিক্কার জানাই। আমি বলেছিলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী নয় মূর্খমন্ত্রী। আমি এই ইস্যুতেই আমাকে কিন্তু বিনা অপরাধে জেল খাটানো হয়েছিল। উনি যদি মুখ্যমন্ত্রী না হয়ে যদি মূর্খমন্ত্রী হয়, এটা যদি আমার বড় অপরাধ হয়, আমি আবারও রিপিট করছি, উনি মানে এইরকম একটা বসিরহাটে লোকসভার মধ্যে এইরকম একটা নাচনিবাড়িকে কখনো প্রার্থী করতেন না। তিনি হুগলিতে রচনা ব্যানার্জিকে উনি প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন, যিনি বিড়ি ধোয়া দেখলে বলছে শিল্প কারখানা, যিনি গাঁজার ধোয়া দেখলে বলছে শিল্প কারখানা। এই জায়গায় আর কি বলো?
কি বলবেন, বোবা পাখি একটু খুলে গেলে বললে সিপিআইএম, আইএসএফ এর সঙ্গে যখন সিপিএম এর জোট হলো না, সেই বোবা পাখি আইএসএফ এর বিরুদ্ধে আঙুল তুলে বলছেন যে নওশাদ সিদ্দিকী আমাদের সঙ্গে জোট করেনি, অথচ লড়াই হবে ভোটের ময়দানে। যে বোবা পাখি বুলি ফুটেছে এই লোকসভা ভোটে।
দেখুন, আমি এটা দল যেটা ভালো বুঝেছে সেটা মনে করেছে। আমি একটা কথা জানি, কবি বলেছিলেন যে তোর ডাক শুনে যদি কেউ না আসে একলা চলো রে। তা এটা কি হয়েছে আমি বলতে পারবো না, এটা একান্ত দলের সিদ্ধান্ত, যারা উপর নেতৃত্বরা আছে তারা এই বিষয়টা ভালো বলতে পারবে। একটা কথা বলি, কেউ যদি গাদ্দারি করে তাতে আর কিছু করার নেই। বোবা পাখিকে বল ফুটিয়ে সে যদি আমার দিকেই তীর ছোড়ে, এই জায়গাটায় আর কিছু বলার নেই। এটা জনগণ জান বুঝতে পেরেছে। জনগণ আগামী দিনে আইএসএফ এর ভোট দিয়ে, সেটা হোক সিপিএম মানে টিএমসি।